এদিকে আওয়ামী লীগ দেশকে দেউলিয়া করে দিয়েছে বলছেন মঈন খান। চার দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াত, এনসিপি সহ আট দল। এবং সর্বশেষ জানাবো লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ দেশকে দেউলিয়া করে দিয়েছে বলছেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আওয়ামী স্বৈরাচারের বিদায় হয়েছে, ছাত্র জনতার অবশ্যই অবদান রয়েছে। সবার সম্মেলন সবার সম্মিলিত আন্দোলনের ফলে আজ আমরা পুনরায় মুক্ত হয়েছি। আওয়ামী লীগের জবাবদিহিতা ছিল না বলেই শত শত কোটি টাকা লুটপাট করে এদেশকে দেউলিয়া করে দিয়েছে। চার দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াত, এনসিপি সহ আট দল। অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ আটটি রাজনৈতিক দল। শিগগির পৃথক সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি ঘোষণা করবে। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো থেকে এই তথ্য জানা গেছে। অন্য দাবিগুলো হলো সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। জানা গেছে, কয়েক দফা বৈঠকের পর জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন সহ এর ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠান সহ চার দফা দাবিতে দলগুলো যুগপৎ কর্মসূচি শুরুর বিষয়ে একমত হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, এই যুগপৎ কর্মসূচিতে যুক্ত হচ্ছে জামায়াতে ইসলামী, এনসিপি, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফতে মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফত মজলিস, নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন ও সরওয়ার কামাল আজিজের নেতৃত্বাধীন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। এর মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস আগামীকাল রোববার সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে বলে দলীয় সূত্রে জানা গেছে। অন্য দলগুলো শিগগির কর্মসূচি ঘোষণার কথা রয়েছে। আগামী সপ্তাহ থেকে যুগপৎ কর্মসূচি শুরু হতে পারে। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান গত রাতে প্রথম আলোকে বলেছেন, তারা আগামী সোমবার পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে কর্মসূচির ঘোষণা দেবেন। তিনি জানান, সব দল অভিন্ন কর্মসূচি দেবে। জুলাই সনদের আইনি ভিত্তি সহ কিছু বিষয়ে এনসিপির সঙ্গে জামায়াতে ইসলামী সহ কয়েকটি দলের এক ধরনের বোঝাপড়া রয়েছে। জামায়াতের উচ্চ পর্যায়ের একজন নেতা কয়েকটি দলের সঙ্গে যুগপৎ কর্মসূচির সিদ্ধান্তের কথা স্বীকার করেছেন। এ বিষয়ে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব প্রথম আলোকে বলেন, এনসিপি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন চায়। অন্য কয়েকটি দল সরাসরি গণপরিষদ নির্বাচনের কথা না বললেও জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়ে একমত। বিভিন্ন দলের সঙ্গে এটি সহ কয়েকটি বিষয় নিয়ে আমাদের অনানুষ্ঠানিক আলোচনা চলছে। অভিন্ন ইস্যুতে যুগপৎ আন্দোলনের আলোচনাও আছে। বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। দলগুলোর নেতারা বলছেন, তারা প্রধান উপদেষ্টার ঘোষিত সময় আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন চান। জুলাই সনদের ভিত্তিতে সেই নির্বাচন চান। তবে পিআর পদ্ধতি যে দাবি, তা নিয়ে এই আট দলের মধ্যে মত ভিন্নতা আছে। কোনো কোনো দল সংসদের নিম্নকক্ষ ও উচ্চকক্ষ দুই কক্ষে পিআর চায়, আর কোনো কোনো দল শুধু উচ্চকক্ষে পিআর চায়। এই কারণে দলগুলো পিআরের দাবি যার যার মতো করে উপস্থাপন করবে। এছাড়া জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবির বিষয়ে আটটি দলের নেতারা একমত হয়েছেন। তারা বলেছেন, ফেসিবাদী দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলে ফেসিবাদের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলীয় জোটভুক্ত দলগুলোর কার্যক্রম কেন নিষিদ্ধ হবে না? জামায়াত ইসলামী আন্দোলন, এনসিপি সহ কয়েকটি দল পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান সহ গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারের বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে সোচ্চার ভূমিকা রাখতে দেখা গেছে। এবার আটটি দল ঐক্যবদ্ধভাবে যুগপৎ কর্মসূচিতে নামছে। ভোট গণনায় ধীরগতি নির্বাচন বানচালের চেষ্টা বলছেন ছাত্র শিবিরের সভাপতি। দ্রুততম সময়ের মধ্যে জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার দাবি জানিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলেছেন, ভোট গণনার ধীরগতির মাধ্যমে নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে, যা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেনে নেবে না। জাকসু নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র এখনো চলমান, এমন অভিযোগ করে তিনি বলেন, একটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে এমন পক্ষপাতমূলক রাজনৈতিক নোংরামি কেউ প্রত্যাশা করে না। ভোট গণনার ধীরগতির মাধ্যমে এখন পর্যন্ত নির্বাচন বানচাল করার প্রয়াস চালিয়ে যাওয়া হচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা মেনে নেবে না। তিনি আরও উল্লেখ করেন, আমাদের স্পষ্ট বক্তব্য, দ্রুত সময়ের মধ্যে শিক্ষার্থীদের প্রদত্ত ভোটের আলোকে ফল ঘোষণা করতে হবে, অন্যথায় উদ্ভূত পরিস্থিতির দায় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারও এই দায় এড়াতে পারবে না। বিএনপি সমর্থিত মহল ডাকসু নির্বাচনকেও ভুলভাবে ব্যাখ্যা করছে বলছেন ফুয়াদ। আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানকে যেভাবে আওয়ামী লীগ ঠিকভাবে বুঝতে পারেনি, ঠিক তেমনি সম্প্রতি অনুষ্ঠিত ডাকসু নির্বাচনকেও বিএনপি সহ অনেক বুদ্ধিজীবী এবং বামপন্থী মহল বুঝতে পারছে না। যারা বলেন আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া দেশে ইনক্লুসিভ জাতীয় নির্বাচন হতে পারে না, ডাকসু নির্বাচন ইতিমধ্যে তাদের সেই ধারণাকে ভুল প্রমাণিত করে দিয়েছে।
আসাদুজ্জামান ফুয়াদ বলেন, ডাকসু নির্বাচনের ফলাফলকে ইসলামপন্থী জামায়াত শিবিরের বিজয় বা জঙ্গিবাদ মৌলবাদের উত্থান হিসেবে এক ব্যাখ্যা করা হচ্ছে। এই বিশ্লেষণ আসলে তরুণদের না বোঝারই প্রমাণ। যেভাবে আওয়ামী লীগ গণ অভ্যুত্থানকে বিএনপি জামায়াত আমেরিকার ষড়যন্ত্র হিসেবে দেখেছিল, ঠিক ঠিক সেভাবেই অনেক বামপন্থী ও বিএনপি সমর্থিত মহল ডাকসু নির্বাচনকেও ভুলভাবে পাঠ করছেন, ব্যাখ্যা করছেন। আসাদুজ্জামান ফুয়াদ আরো বলেন, পুরো ডাকসু নির্বাচন আমাদের আমাদের সামনে আগামী দিনের রাজনীতির নতুন একটি ব্যাকরণ তুলে ধরেছে। এই ব্যাকরণ উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই বা দুই হাজার এক সালের রাজনীতির মেট্রিক্স দিয়ে মাপা যাবে না। যদি মাপি তাহলে সবাই ভুল করব, কেননা এই নতুন মেট্রিক্সই আগামী দিনে জাতীয় ও স্থানীয় নির্বাচনের ভিত্তি তৈরি করবে। আর এটাকে ভিত্তি করে আগামী দিনে জাতীয় ও স্থানীয় নির্বাচন হবে। দেশের রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে আসাদুজ্জামান ফুয়াদের মন্তব্য, দেশ এখনো শান্ত হয়নি, বরং প্রচন্ড অশান্ত হয়ে গেছে। তিনি বলেন, আমরা এখনো ভলক্যানোর উপরে বসবাস করছি। যদি কেউ মনে করে থাকেন যে আগামী ফেব্রুয়ারির পর দেশে সুইজারল্যান্ড হয়ে যাবে, দেশ সুইজারল্যান্ড হয়ে যাবে, তবে সেটা নিতান্তই ভুল ধারণা। কারণ যে কোনো সময় নেপাল, শ্রীলঙ্কা বা ইন্দোনেশিয়ার মতো পরিস্থিতি আমাদের দেশের অভ্যন্তরেও তৈরি হতে পারে। বিষয়টি সব রাজনৈতিক দলকে মাথায় রাখতে হবে। লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলা চেষ্টা। যুক্তরাজ্যের লন্ডনে সোয়াসি ইউনিভার্সিটির আয়োজিত একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। লন্ডনের কেন্দ্রস্থলের ব্লুমসবারি এলাকায় সোয়াস ইউনিভার্সিটি অ্যান্ড ক্যাম্পাসে ওই সেমিনার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যৌথভাবে আয়োজন করেছিল বাংলাদেশ হাইকমিশন। সে অনুষ্ঠানে মাহফুজ আলম অংশ নিতে যাচ্ছিলেন। শুক্রবার বারোই সেপ্টেম্বর লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা সাতটার সোয়াস বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে হাইকমিশনারের গাড়ি বের হলে গাড়ির উপর ডিম নিক্ষেপ করেন দলটির নেতাকর্মীরা। এই সময় হাইকমিশনের কালো রঙের বিএমডব্লিউ গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করেন তাদের কয়েকজন, কিন্তু পুলিশের হস্তক্ষেপে সেই চেষ্টা ব্যর্থ হলেও তারা গাড়ির উপর ডিম নিক্ষেপ করেন। তবে ওই গাড়ির ভেতরে মাহফুজ আলম ছিলেন না বলে দাবি করেছে লন্ডনের বাংলাদেশ হাই কমিশন। হাই কমিশনের প্রেস মিনিস্টার আকবর হোসেন বাংলাদেশের একটি শীর্ষ দৈনিককে